কোনো দায়বোধ, কোনো দায়িত্ব আমরা কিছুই পালন করছি না। এইসব কারণে আমরা এগুলো সারোয়ার ভাইয়ের কাছ থেকে, উনি বিদেশে আছেন, উনি আমার চাইতে অনেক বেশি স্বাধীন মুক্ত মতামত প্রকাশ করার জন্য তার কাছ থেকে আমরা আরো বেশি শুনবো।
যে প্রথমত হচ্ছে আমাদের যে বিভক্তির যে রাজনীতি, সেটিকে পরিহার করতে হবে। সেটি কেন, কি কারণে, মহোদয় যে কথাগুলো শুরু থেকে বলে গেছেন তার কথার মধ্যে সেই অনেক জবাব চলে এসেছে। আমি অযথা সময় ব্যয় করতে চাচ্ছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুম। এবং সেই সাথে ধন্যবাদ ভাই সঞ্চালক সোহেল আহমদ। সাথে ছিলেন অতিথি, সম্ভবত তিনি পড়ে গেছেন। আমি খুব আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি প্রথমেই যে অনিবার্য কারণে বা সঙ্গত কারণে আমি যথাসময়ে এসে আপনাদের আজকের লাইভে উপস্থিত হতে পারিনি। তারপর নিজেকে খুব ধন্য মনে হচ্ছে যে শেষ পর্যন্ত পেরেছি সেজন্য। আমি শুনছিলাম কথা সম্মানিত অতিথি, তিনি বেশ অনেকগুলো পয়েন্ট এখানে আউট করেছেন। তিনি যে বিষয়গুলো নিয়ে যে শব্দগুলোকে ব্যাখ্যা করেছেন, যে প্রেক্ষাপটগুলোকে তুলে ধরেছেন, আসলে তার বক্তব্যের মধ্যেই কিন্তু অনেকগুলো বিষয় চলে এসছে। এখানে নতুন করে আর নতুন কোনো বিষয় আমি অবতারণা করতে চাই না। আর ভাষা আন্দোলন যেটি শুরু থেকে নিয়ে এই পর্যন্ত বাংলাদেশে যে কতগুলো বছর চলে গেছে, প্রতি বছর আসলেই কিন্তু আমরা ভাষা আন্দোলনের ইতিহাস ইত্যাদি ইত্যাদি আমরা শুনি, কার কি অবদান নানানভাবে। আজ আমি সেদিকে যেতে চাচ্ছি না সঙ্গতের কারণে, কারণ এগুলো অনেকটাই শোনা। আমি যে বিষয়টা দিয়ে শুরু করব সে হচ্ছে যে একটু আক্ষেপ দিয়ে বা একটু দুঃখ দিয়ে। গত রাতে আমি বাইরে ছিলাম এবং আমার বন্ধুদের থেকে অনেকেই মানে ভাষার শুভেচ্ছা বিনিময় করছিলেন। তো এক বন্ধু আমাকে একটি পোস্টার পাঠালেন যে শুভেচ্ছা জানিয়ে আগে। তো আমি খুব ভালো করে লক্ষ্য করলাম, তখন আমি অন্যত্র ছিলাম। সেখানে একটি পোস্টারের মধ্যে ভাষা আন্দোলনের শুভেচ্ছা বিনিময় করতে গিয়ে বা সেটি প্রকাশ করতে গিয়ে তিনি সাতটি লাইনে অন্তত ছয়টি শব্দ ভুল লিখেছেন অথবা লিখিয়েছেন, যেটি হোক সেটা আমরা জানি না। সে থেকে আমি পরে ওনাকে ফোন করলাম এবং ফোন করে বুঝতে পারলাম এবং ওনাকে জিজ্ঞেস করলাম যে এটি কি অবস্থা, এই যদি হয় ভাষা আন্দোলনের অবস্থা, এই জন্য কি আমরা ভাষা আন্দোলন করেছিলাম, এটি কি আমাদের মাতৃভাষার প্রকৃত অবস্থা? তিনি আক্ষেপ করলেন এবং লজ্জা প্রকাশ করলেন। এটি গেল একটি। আরেকটি, এছাড়াও প্রাতিষ্ঠানিকভাবে আমরা এমন অনেক জটিলতা এবং অনেক সমস্যা আমাদের ভাষার মধ্যে দেখে থাকি। আসলে ভাষার মধ্যে নেই, আমরা যারা ভাষাকে ব্যবহার করি আমাদের ব্যবহারের মধ্যে এতই ভুল, এতই কিছু থাকে যেগুলো থেকে মনে হয় যে যে ভাষার জন্য এত শহীদ হলেন, এত রক্তাক্ত অধ্যায় বাংলাদেশের ইতিহাসে ঘটে গেল, যে প্রেক্ষাপটগুলো আমরা প্রতি বছরই যে পটভূমিগুলো আমরা শুনি, এগুলো এখন আক্ষেপ করা ছাড়া আর কোনো কিছুই নয়। এগুলো আসলে আমরা একটু অন্যভাবে এগুলো নিয়ে চিন্তা করি। আপনি যদি গবেষণামূলকভাবে বা বিশ্লেষণধর্মী চিন্তা ভাবনা করেন তাহলে দেখবেন যে একটি ভাষা এটি হচ্ছে একজন মানুষের তার একেবারে জন্মগত অধিকার যেটি, এবং ভাষা মানব সভ্যতার সেই শুরু থেকে নিয়ে ভাষার একটি গুরুত্ব ছিল। পৃথিবীতে যুগে যুগে কালে কালে যত মানুষ জন্মগ্রহণ করেছে তারা কিন্তু তাদের একটি মাতৃভাষা নিয়েই জন্মগ্রহণ করেছিল। পরবর্তীতে তারা যখন স্থান কাল পাত্রের পরিবর্তন ঘটে তখন এই ভাষাগুলো পরিবর্তিত হয়ে গেছে। এখানে একটি কথা আমি সংক্ষিপ্তভাবে বলবো, যেহেতু আমাকে প্রারম্ভিক বক্তব্য দিতে বলা হয়েছে সেজন্য আমি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এক মিনিটে শেষ করব, পরে সুযোগ পেলে ইনশাল্লাহ এই বিষয়ে আমি আলোচনা করব। আমি শুধুমাত্র এই কথাটি বলতে চাই, আমার সম্মানিত অতিথি যিনি ছিলেন তিনি এখন এখন হয়তো নেই, পড়ে গেছেন, আসবেন আশা করি। তো তিনি যেই যেই কথাগুলো বলেছেন সেই কথাগুলো আলোকে সংক্ষিপ্তভাবে যদি আমি এটি বলি যে প্রত্যেকটি দেশ, প্রত্যেকটি জাতি এই মুহূর্তে পৃথিবীতে তার ভাষাকে খুবই সম্মান, শ্রদ্ধা এবং সংরক্ষণ করার জন্য খুব প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা যেমন আপনি সম্ভবত ফ্রান্সে থাকেন সোহেল ভাই, আমি ইংল্যান্ডে আছি, কেউ অন্যান্য পৃথিবীর অন্যান্য দেশে থাকেন। আপনারা দেখবেন যে ফ্রান্স, যেখানে ফ্রান্স, স্পেন অথবা এই সমস্ত অঞ্চলগুলোতে তারা কিন্তু ইংরেজি ভাষা বা বিদেশি ভাষাগুলো প্রচলিত থাকলেও তেমন কোনো প্রাধান্য না দিয়ে তাদের যে সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ এবং কথ্য ভাষা এমনকি সবকিছুই কিন্তু তাদের স্থানীয় ল্যাঙ্গুয়েজেই চলে। এটি দ্বারা তারা এটি প্রমাণ করতে পেরেছে এই একবিংশ শতাব্দীর এই প্রান্তে এসে যে ভাষা আসলে কোনো ফ্যাক্টর নয়। একটা জাতি একটি রাষ্ট্রকে সামনের দিকে পরিচালিত করার জন্য যে বিদেশি কোনো ভাষার সাহায্য নিতে হবে বা এমন কোনো ভাষা আমরা আউড়ে তারপরে সেটিকে কণ্ঠস্থ করে সেটিকে অন্তরের মধ্যে লালন করে সেটির চেতনাকে ধারণ করে সেটির উপর বিদ্যা শিক্ষা অর্জন করে আমার জাতি কিংবা ওই জনপদকে সামনের দিকে নিতে হবে এমনটি নয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেক্ষেত্রে আমরা আমাদের দক্ষিণ অঞ্চলীয় দেশগুলোতে, দক্ষিণ এশিয়ার যে সমস্ত দেশ রয়েছে, উন্নয়নশীল দেশ, সেখানে আমরা যেই দৃশ্যগুলো দেখি সেগুলো হচ্ছে যে আমরা নিজস্ব যে ভাষা, যে মাতৃভাষা, সেটিকে অনেকটা অবজ্ঞা করি, অনেকটা অবহেলা করে পেছনে ঠেলে দিয়ে আমরা একটি কম্পিটিশনের মধ্যে, একটি তাড়াহুড়ার মধ্যে পড়ে গেছি, প্রতিযোগিতার মধ্যে পড়ে গেছি যে আমরা বিদেশি ভাষা কিভাবে রপ্ত করব। তো আজকের এই ভাষা আন্দোলনের ভাষা দিবসের, মহান ভাষা দিবসের এই দিনে আমার সবচেয়ে বড় মেসেজ যেটি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে দিতে চাই সেটি হচ্ছে, আসুন আমরা আমাদের নিজের মাতৃভাষাকে সম্মান করি, শ্রদ্ধা করি। এই ভাষাতেই আমরা যখন কথা বলতে শিখেছি, এই ভাষাতেই যখন আমরা লিখতে শিখেছি এবং আমাদের জীবনের সেই শিশুকাল থেকে নিয়ে, কৈশোর থেকে নিয়ে, যৌবন থেকে নিয়ে যারা বার্ধক্যে উপনীত হয়েছেন, আমরা সকলেই কিন্তু এই ভাষাতেই প্রাণ খুলে প্রাঞ্জলভাবে, প্রাণবন্তভাবে কথা বলি বা আমাদের ভাব বিনিময় করি, তাহলে কেন এই ভাষা আন্দোলন আসলেই, ভাষার মহান স্বাধীনতা ভাষা দিবস আসলেই শুধুমাত্র কেন এই দিবসেই আমরা বাংলা ভাষার চর্চা করব, এই দিবসেই কেন আমরা বাংলা ভাষাকে নিয়ে এত আলোচনা, এত গবেষণা? পৃথিবীর কোনো জাতি কিন্তু এভাবে করে না। তারা যে কাজটি করে সেটি হচ্ছে তারা তাদের ভাষাগুলোকে বছরের পুরোটি বছরই তাদের অন্তরের মধ্যে, চেতনার মধ্যে লালন করে রাখে। আর আমরা যা করি সেটি হচ্ছে যে আমাদের নিজস্ব ভাষাকে অন্যের কাছে মানে রেখে দিয়ে অন্যের ভাষাকে কণ্ঠস্থ করে, অন্যের ভাষাকে, অন্যের চেতনাকে অন্তরের মধ্যে লালন করে বছরের যখন এই বিশেষ দিবসটি আসে তখন আমরা মাতৃভাষা নিয়ে খুব ব্যাকুল হয়ে যাই। তো ধন্যবাদ ভাই সোহেল আহমদ, আমরা আরো এই বিষয়ে কথা বলবো। আমি শুধুমাত্র প্রারম্ভিক এই কথাটাই বললাম যে আপনাকে আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সম্মানিত অতিথি চলে এসেছেন, তিনি তিনি থেকে অনেক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক প্রেক্ষাপট এবং ফ্যাক্ট যেগুলো, সেগুলো আমরা অবশ্যই শুনবো। আমি মনে করি আমি ওনাকে বেশি সময় দিলে আপনাদের জন্য ভালো হবে। ধন্যবাদ সোহেল, আবার সুযোগ পেলে আমি কথা বলবো ইনশাল্লাহ, কারণ এখানে কথা বলার মতো অনেক বিষয় রয়ে গেছে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ জনাব সারোয়ার আলম আপনাকে। আমি জনাব লেফটেন্যান্ট কর্নেল অবসর আলী আলী আহমদ সাহেবের কাছে আরো একটি জিনিস জানতে চাইবো। তার কথার শেষের দিকে তিনি জাতীয় ঐক্য, এই নবপ্রজন্ম অনেক কিছুই জানে না, কিন্তু ওনার আলোচনা থেকে বা আমরাও ইতিহাস কিছুটা গোসামাদা করে সে কথাটাই দেখেছি যে জাতীয় ঐক্য ছিল তখন, তখন বিভিন্ন ছাত্র জনতার মধ্যে বিভিন্ন প্রোগ্রাম হতো, তারা ইউনিভার্সিটিতে, ঢাকা মেডিকেল কলেজে তারা তারা এটা নিয়ে আলোচনা করতেন, পরে মিছিল মিটিং বা কি বলে হরতাল এসব কিছু করতেন। বর্তমান সময়ের এই প্রজন্ম আপনার কাছ থেকে আরো একটু জানতে চায় যে শেষের দিকে এই জাতীয় ঐক্য কিভাবে কিভাবে হয়েছিল এবং কিভাবে আমাদের এই ঢাকার রাজপথের যে শহীদদের মূল উদ্দেশ্যটা হাসিল হয়েছিল সেটার ব্যাপারে আরো একটু আলোকপাত করুন, আরো কিছু যোগ করুন, আমি আপনাকে সেভাবে আমন্ত্রণ করছি।
কোনো দায়বোধ, কোনো দায়িত্ব আমরা কিছুই পালন করছি না। এইসব কারণে আমরা এগুলো সারোয়ার ভাইয়ের কাছ থেকে, উনি বিদেশে আছেন, উনি আমার চাইতে অনেক বেশি স্বাধীন মুক্ত মতামত প্রকাশ করার জন্য তার কাছ থেকে আমরা আরো বেশি শুনবো। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার সম্মানিত অতিথি, উনার সাথে আগে কখনোই আমার দেখা হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার যে মেধা প্রজ্ঞা, যে এর যে প্রখরতা আমি দেখলাম, ওনার যে সুদূর প্রসারী এবং দীর্ঘ এবং খুব গভীর চিন্তা যেটি আমি দেখলাম, যেটিকে আমি খুব ভালোভাবে আমার অন্তরে এই মুহূর্তে লালন করতে পেরেছি বলে আমি বিশ্বাস করি। আমি ওনার শেষ কথা দিয়ে শুরু করব যে তিনি যেটি বলেছেন যে আমি বিদেশে থাকি, ঠিকই বলেছেন। আমরা যারা বিদেশ বিভুঁইয়ে জীবন কাটাচ্ছি, এখানে আমার তিনজন সন্তান এবং এই সন্তানরা যখন স্কুলে ছিল বা এখন তারা কলেজ এবং ইউনিভার্সিটিতে, আমি মাঝে মধ্যে অভিভাবক হিসাবে স্কুলগুলোতে গিয়েছি এবং আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য, স্কুলে নেয়ার জন্য একটি প্রচলন আমরা দেখলাম এই দেশে যে বাংলা ভাষায়, আমরা তো ইংরেজি বুঝি, কিন্তু বাংলা ভাষায় অনুবাদ করে বাংলায় লিখে চিঠিপত্র আমাদের কাছে প্রেরণ করা হয়। তাতে আমি এটি মনে করি না যে আমাদের অনেকেই ইংরেজি ভাষা বুঝেন না সেজন্য তারা বাংলা ভাষায় এটি করেছেন, না, এটিকে আমি একটু অন্যভাবে দেখি। সেটি হচ্ছে যে যারা আমাদের বাংলা সেক্টরে কাজ করছেন এখানে, তারা মনে করছেন যে বাংলা ভাষার একটা প্রচলন প্রয়োজন, এবং এরই বাস্তবতায়, এরই স্বরূপে আমরা দেখি যে প্রতি বছর বিদেশে যেভাবে বাংলা ভাষার আয়োজন করা হয়, বিভিন্ন কবিতা, গল্প, প্রবন্ধ, ছড়া থেকে নিয়ে নাটক থেকে নিয়ে, এগুলো আমাদেরকে খুব ভালো লাগে যে অন্তত পক্ষে আমরা আমাদের ভাষাকে সঞ্জীবিত রাখার জন্য এই প্রচেষ্টা করে যাচ্ছি। পক্ষান্তরে আমরা যেটা দেখি যে বাংলাদেশে এই এই যে অনেক রক্তের বিনিময়ে, শহীদানদের বিনিময়ে যে ভাষাকে আমরা পেলাম, সেটি সেই ভাষাকে বাঁচিয়ে রাখা বা সঞ্জীবিত রাখা বা এটিকে সংরক্ষণ করা তো দূরের কথা, বাংলা স্কুলে বাংলা ভাষায় বাংলা ভাষাভাষী বাংলা অভিভাবকদেরকে ইংরেজিতে চিঠি দেয়া হচ্ছে। হ্যাঁ, সেখানে যদি কোনো অন্য কারণে হয় সেটি অন্য। আমি ইংরেজিতে চিঠি দেওয়া বলতে এটি বুঝাচ্ছি যে একটি চিঠি যখন লেখা হচ্ছে তখন দেখা যাচ্ছে অনেকগুলো শব্দই কিন্তু এখানে ইংরেজি। মনে হচ্ছে যে বাংলা ভাষার ব্যাকরণ এতই কি সমৃদ্ধহীনতায় ভুগছে যে যেখানে এই শব্দগুলোর কোনো বাংলাই পাওয়া যাচ্ছে না। সেজন্য আমি আজকে চার পাঁচটি, আমি আসলে আজকে খুবই অপ্রস্তুত, আমাকে আগের থেকে বলা হয়েছিল কিন্তু আমি গত কয়েকদিন থেকে খুব ব্যস্ত থাকায়, কিন্তু মহোদয় যখন কথা বলছিলেন তার কথা থেকে আমি কিছু রসদ সংগ্রহ করে, কিছু শব্দকে সংগ্রহ করে আমি কয়েকটি নোট করেছি। আর আমি মনে করি যে এই পাঁচ ছয়টি বিষয়ে আমরা যদি একটু সতর্ক হতে পারি তাহলে আমাদের পক্ষে একটি ভাষা সমৃদ্ধ জাতি হতে হওয়াটা খুব অস্বাভাবিক কোনো কিছু নয়। আমি প্রায় পঁয়ত্রিশ বছর থেকে বিদেশে আছি। আমার কথা বলতে গেলে স্বাভাবিকভাবেই ইংরেজি শব্দ চলে আসবে, এটি কোনো ভুলের কোনো কিছু নেই। যেখানে আমি বাংলা ভাষা থেকে প্রায় পঁয়ত্রিশ বছর থেকে দূরে আছি, তারপর আমি চেষ্টা করি নিজের মধ্যে, নিজের পরিবারের মধ্যে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের সকলের মধ্যে বাংলার একটি সুন্দর প্রচলন রাখতে। সেখানেও আমি ব্যর্থ হচ্ছি। কেন ব্যর্থ হচ্ছি তার কারণগুলো আমার পরবর্তী যে চার পাঁচটার পয়েন্ট আমি নোট করেছি সেখানে আপনারা বুঝে নেবেন। তো আমি যেটি বলতে চাচ্ছি যে প্রথমত আমাদেরকে এই ভাষাকে সংরক্ষণ করতে হলে আমি যেটি মনে করি, যেটি আমি ব্যাখ্যা দিব না, শুধুমাত্র একটি শব্দে বা লাইনে আমি বলবো, কয়েকটি শব্দ চয়নে বলবো যে প্রথমত হচ্ছে আমাদের যে বিভক্তির যে রাজনীতি সেটিকে পরিহার করতে হবে। সেটি কেন, কি কারণে, মহোদয় যে কথাগুলো শুরু থেকে বলে গেছেন তার কথার মধ্যে সেই অনেক জবাব চলে এসেছে। আমি অযথা সময় ব্যয় করতে চাচ্ছি না। সুপ্রিয় দর্শক যারা আপনারা শুনছেন তারা অবশ্যই বুঝতে পারছেন।
দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই যে ভাষা, এটিকে আরো সমৃদ্ধশীল করতে হবে এবং এটিকে সমৃদ্ধশীল করতে গেলে আমাদেরকে কি করতে হবে, যে আমাদের বিদেশি শব্দ যেগুলো, এগুলোকে একটু পরিহার করতে হবে। কিভাবে পরিহার করতে হবে তার পরবর্তী যে সুযোগ পেলে আমি পরবর্তী একটু লম্বা আলোচনা ইনশাল্লাহ সেটিও আমি বলবো। তবে বিদেশি ভাষার প্রতি ঝোঁক যে কোনো জাতির বা যে কোনো মানুষের থাকতে পারে। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমারও ইংরেজি শেখার খুব প্রবণতা ছিল, তাই বলে আমি আমার মাতৃভাষাকে ভুলে যাইনি, আমার ব্যাকরণকে ভুলে যাইনি। কিন্তু এখন যেটি হচ্ছে সেটি যে আমরা একেবারে ভুলে গিয়ে শুধুমাত্র অবকাঠামোমূলকভাবে বা প্রাতিষ্ঠানিকভাবে যতটুকু বাধ্যতামূলক ছাত্রছাত্রীরা তারা ততটুকুই শিখছে, আর বাকি সময়টুকু তারা ব্যয় করছে কোনো একটি বিদেশি আইএলটিএস এই সেই ইত্যাদি ইত্যাদি। অবশ্যই আমাদেরকে বিদেশি ভাষা শিখতে হবে, আমি বিদেশি ভাষা শেখার বিপক্ষে নয়, কিন্তু আমাদেরকে আমাদের নিজের মাতৃভাষার প্রতিও যথেষ্ট অনুরাগী হতে হবে, যথেষ্ট দায়িত্বশীল হতে হবে, যত্নবান হতে হবে, আর একটু ভালোবাসা প্রদর্শন করতে হবে। এই জন্য এমন না হয় শুধুমাত্র ভাষা আন্দোলন আসলেই আমরা একেবারে বুক চিরে ভালোবাসা দেখালাম, এটি আমি এর বিপক্ষে আছি। কেননা আপনি দেখবেন বিদেশের প্রত্যেকটি ভাষায়, যেটি আমি প্রারম্ভিকে বলেছি, তারা কিন্তু নিজের মাতৃভাষাকে খুব প্রাধান্য দেয়। ইভেন আপনি, আমি আমেরিকাতে প্রায়শই যাই, একসময় আমার বাবা মা ফ্লোরিডাতে ছিলেন, তো ফ্লোরিডাতে যখন গেলাম সেখানে প্রায় দোকানগুলোতে দেখা যাচ্ছে যেখানে সুপার মার্কেট থেকে শুরু করে ফার্মেসি থেকে শুরু করে যেখানেই আমি যাচ্ছি সেখানেই দেখছি যে স্প্যানিশ ভাষার খুব প্রচলন। কেন? তাদের অফিসিয়াল ভাষাই হচ্ছে স্প্যানিশ। সেখানকার অধিকাংশ জনবসতি মানুষগুলো স্পেনের, তাদের নিজের মাতৃভাষা স্পেন, অথচ ইংরেজি হচ্ছে পুরো আমেরিকার একটা রাষ্ট্রীয় ভাষা। সেটা থাকার পরও তার প্রত্যেকটি প্রদেশের মধ্যে আলাদা আলাদা ভাষা। কেন এটি তারা স্থির করেছে? যেই প্রদেশে যে যে ভাষাভাষী মানুষের সংখ্যা যত বেশি তাদের ভাষাকে প্রাধান্য দিয়ে। সেটা এই কারণে আমি যখন এই কথাগুলো বলছি আমার মাতৃভাষায়, এই হুবহু এই এটি যদি ট্রান্সলেট করে আমি ইংরেজি কিংবা অন্য কোনো ভাষায় বলতে যাই তাহলে হয়তো আরো সুন্দর করে বলতে পারবো, কিন্তু আমি যে এর মাধুর্যতা, এর যে সৌন্দর্য, এটিকে আমি সুন্দরভাবে প্রকাশ করতে পারবো না। আমি এখানে একটি উদাহরণ দিব। দেখুন, আমাদের ইতিহাসে আমরা দেখি, বাংলা সাহিত্যের ইতিহাসে মাইকেল মধুসূদন দত্তের কথা অনেকেই আমরা জানি। তো তিনি ইংরেজি ভাষায় খুব দক্ষ ছিলেন, তিনি ইংরেজি ভাষায় সনেট রচনা করেছেন এবং সেখানকার নাগরিকত্ব নিয়েছেন। কিন্তু পরবর্তীতে যখন দেখলেন যে তিনি অন্য ভাষার মানুষ হওয়ার পরও ইংরেজি ভাষায় তার লেখাগুলো তেমন গৃহীত হচ্ছে না, কারণ সেই সময় শেলি, শেক্সপিয়ারের মতো বড় বড় কবি সাহিত্যিকরা পৃথিবীতে বিচরণ করছেন। এর অর্থ একটি, এর অর্থ হচ্ছে যে জাতি তাকে এতটুকু গ্রহণ করেনি সেই জাতি তাদের নিজস্ব মাতৃভাষাকে প্রাধান্য দিয়েছে, অথচ আমরা সে সময় নিজেদের মাতৃভাষাকে প্রাধান্য দেইনি। পরে অবশ্য মধুসূদন দত্ত বাংলাদেশে এসে বাংলায় সনেট সহ অনেক সাহিত্যকে সমৃদ্ধশীল করেছেন। তো এটি আমি মনে করি যে এটি বিদেশি ভাষার প্রতি ঝোঁক থাকলেও আমাদের বাংলা ভাষায় আমাদের শব্দ বাক্যগুলোকে সংরক্ষণ করার জন্য আরো বেশি যত্নশীল হওয়া প্রয়োজন। আরেকটি কাজ করা যেতে পারে, আমি লক্ষ্য করলাম, সেটি হচ্ছে যে আমাদের যে সামাজিক মাধ্যমগুলা, আপনি আরব দেশে যান, আমি একটি উদাহরণ দিয়ে যারা আছে, আপনি যদি আরব দেশে যান তাহলে কিন্তু এই সমস্যার সম্মুখীন হবেন না। আরবরা সেটিকে ট্রান্সলেট করে তাদের আরবি ফেসবুক বলেন যাই বলেন, তাদের একটা ইংরেজি বিভাগ রেখে দিয়েছে। আপনি স্পেনে যান স্প্যানিশ ভাষায়, ফ্রান্সে যান ফ্রান্সের ভাষায়, বাংলাদেশে বাংলা ভাষায় এটি ট্রান্সলেটেড আছে কিন্তু ব্যবহার হয় না। কারণ হচ্ছে এটা ব্যবহার করার জন্য অনুপ্রেরণা অনুপ্রেরণা যোগানো হচ্ছে না। তো আমি মনে করি সামাজিক মাধ্যম যেগুলোই আছে, ফেসবুক, অর্কুট, টুইটার থেকে শুরু করে যতগুলো সামাজিক মাধ্যম আছে সেগুলোকে যদি বাংলা ভাষায় ভাষান্তর করা হয় তাহলে আমাদের এই যে জনগোষ্ঠী আছে, আমাদের যে ছাত্ররা আছে, আমাদের যে ভাই বোনেরা আছে, তখন তারা বাধ্য হয়েই কিন্তু ওই বাংলা ভাষায় ব্যবহার করবে এবং এটি ব্যবহার করতে গিয়ে অনেক ইংরেজি শব্দের বাংলা শব্দগুলো তারা জেনে যাবে। আমি আরেকটি এখানে শুধু এটি নয়, আমাকে সময় আছে নাকি দেরি করে ফেলছি ভাই সঞ্চালক?
ধন্যবাদ। সময়ের একটু ইয়ে আছে আর কি, আপনি একটু শর্ট করলে ভালো হয়।
আমি এক মিনিটে শেষ করে ফেলবো, আমি আর হ্যাঁ, এক মিনিটে আমি শেষ করে ফেলছি।
ধন্যবাদ আপনাকে।
জি, আমি এক মিনিটে শেষ করে ফেলছি।
জি,
সেটি হচ্ছে যে আমাদের টেলিভিশনগুলোতে আমরা যখন নাটক বা অন্য কোনো কিছু দেখি তখন আমি লক্ষ্য করেছি এগুলোর যে ক্রেডিট যেগুলো আসে, যে প্রডিউসার, এডিটর ইত্যাদি ইত্যাদি, এগুলো অনেকটা এখনো পর্যন্ত বাংলা ভাষায় কিন্তু পরিবর্তে ইংরেজি ভাষায় ব্যবহৃত হচ্ছে। যে মনে হচ্ছে যে এগুলোর কোনো ইয়েই নাই। তো এগুলো আমাদের পরিবর্তন করা, জাতীয় মাধ্যম যেগুলো আছে বা স্থানীয় পর্যায়ে এগুলার ব্যাপক প্রচলন করা প্রয়োজন। আর সবশেষে আমি বলবো যে যেহেতু আরো অনেকগুলো পয়েন্ট ছিল সেটির দিকে আমরা না গিয়ে সবশেষে যেটি বলবো যে আমাদের ভাষা আন্দোলনের ইতিহাসকে, সঠিক ইতিহাসকে সংরক্ষণ করা, এটিকে পাঠ্যপুস্তকে সংযোজন করা, এটির সাথে কোনো রাজনীতি করে কোনো লাভ নেই। আর স্থানীয় পর্যায় থেকে শুরু করে বিশেষ করে গ্রাম পঞ্চায়েত প্রত্যন্ত অঞ্চলগুলোতে যতগুলো স্কুল আছে, বিদ্যালয় আছে, সেগুলোতে সঠিক এবং শুদ্ধ বাংলার একটি প্রচলন রীতি করা খুবই প্রয়োজন। কারণ আমাদের আঞ্চলিক পর্যায়ে যারা ম্যাট্রিক, ইন্টারমিডিয়েট বা আরো ভালো ভালো ডিগ্রি নেন তারা কিন্তু পরবর্তীতে ভালো করে বাংলা ভাষায় কথা বলতে পারেন না। আমি এই পর্যন্তই বললাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি কথা বলতে গিয়ে অনেক ইংরেজি শব্দ এসেছে, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। কারণ হচ্ছে আমি বিদেশে থাকি প্রায় পঁয়ত্রিশ বছর থেকে আমি বাংলা ভাষার টাচে না, তারপর আমি চেষ্টা করি যতটুকু সম্ভব বাংলা ভাষায় কথা বলার জন্য। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
শেষের দিকে আমাদের লেফটেন্যান্ট কর্নেল জনাব সৈয়দ আলী আহমদ আর আমাদের যে আর একটু একটু উপসংহার টেনে কিছু কথা বলুন, আমরা মনে করি আমাদের শোনার দরকার আছে।
ধন্যবাদ। আমি উপসংহারে এটুকু বলতে চাই যে আমরা যারা ভাষার প্রতি অনুগত, অনুরক্ত, আসক্ত, আমাদের ভাষা বোধ যেন শুধুমাত্র একুশে ফেব্রুয়ারির মধ্যে সীমাবদ্ধ না হয়, যেন এটা সমগ্র জাতিতে আমাদের চেতনার মধ্যে ছড়িয়ে পড়ে। এটা হচ্ছে আমার একটি কথা। আরেকটি কথা হচ্ছে, আমি অনেকগুলো কথা বলেছি, অনেক প্রিয় প্রিয় প্রসঙ্গ, এই যে আমি কিন্ডারগার্টেন স্কুল বা ইংলিশ মিডিয়ামের বিপক্ষে নই। ইংরেজি পড়া হবে, ইংরেজি সাহিত্য পড়া হবে বিশ্ববিদ্যালয়ে। ইংরেজি ভাষা আমরা চোদ্দ বছর পড়ি, ক্লাস ওয়ান থেকে বিএ পর্যন্ত ইংরেজি ভাষা পড়ে আমাদের একটা ছেলে লন্ডনে গেলে ইংরেজি বলতে পারে না।
একটা আজকালকার যুগে স্পোকেন ইংরেজি যে একটা সুন্দর জিনিস বেরিয়েছে, আমার দেশের ছেলেমেয়েরা তিন মাস, চার মাস, ছয় মাস আইএলটিএস এর কোর্স করে পাশ করছে এবং লন্ডনে যাচ্ছে, তারা কথাবার্তাও বলতে পারছে। আমরা তো ইচ্ছা করলেই এই সকল কোর্স আমাদের দেশে চালু করতে পারি, ভাষা শিক্ষার কোর্স। এবং ভাষা শিক্ষার ক্ষেত্রে ইংরেজি ভাষা, আরবি ভাষা, চীনা ভাষা, স্প্যানিশ ভাষা, এমনকি ফরাসি ভাষা, এগুলো সব আমাদের দেশে পড়ানোর ব্যবস্থা করা যেতে পারে। কিন্তু আমাদের সিলেবাসে, আমাদের কাজে, আমাদের সবচেয়ে বড় কথা হলো যে আমাদের আভিজাত্য, আভিজাত্যের মধ্যে ইংরেজি ঢুকে গেছে। ইংরেজি না পড়লে সে অভিজাত হতে পারে না। এই হীনমন্যতা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, আমাদেরকে উতরে যেতে হবে যে ইংরেজি না বললে, ভালো শুদ্ধ সুন্দর ইংরেজি বাংলা বললে, বাংলা লিখলে তাকে আমরা অভিজাত বলবো। শুধু ইংরেজি বলার মধ্যেই আভিজাত্য নয়, এই ধারণাটি আমাদের মধ্যে তৈরি করতে হবে আগামী দিনের প্রজন্মের কাছে। এইটা আমার আবেদন। এবং ওই যে ভাই আমাকে, সারোয়ার ভাই আমাকে চিনেননি, উনি আমাকে চিনবেন। আমার ভাগনা আছেন ফরিদ আহমদ রেজা, লন্ডনে আছেন, একজন আরবি এবং আরবি কোর্স চালান, কোরআনের বিভিন্ন কোর্স চালান।
জি জি।
আর আমার ছেলে ব্যারিস্টার আফজাল জামি লন্ডনে প্র্যাকটিস করেন, লন্ডন বিভিন্ন কোর্টে উনি প্র্যাকটিসিং ব্যারিস্টার। তো আমাকে না চেনার কোনো কারণ নাই, খোঁজ খবর নিলেই হবে, চিনতে পারবেন। আর আমি তো মাঝে মাঝেই আসি, আগামীতে যদি আসি আপনাদের সঙ্গে নিশ্চয়ই কোনো না কোনো পর্যায়ে দেখা হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্যে, এবং আমি এতে সম্মানিত বোধ করছি। আসসালামু আলাইকুম।
আমি আসলে প্রায় শেষের দিকে এখন, আমার মনে হয় যদি সবাই কি কিছু বলবেন না আমি এন্ডিং এ চলে যাব, শেষের দিকে চলে যাব।
আমি এক মিনিটে যে আমি এক মিনিটে শেষ করবো ইনশাআল্লাহ।
জি
প্রথমেই কর্নেল আলী আহমদ, আমি অত্যন্ত গর্বিত বোধ করছি যে ওনার সাথে আমার প্রথম, আমি যেটি বলেছি চিনিনি বলতে সরাসরি আমার সাথে আসলে যোগাযোগ হয়নি বা আমি দেখিনি।
জি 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 জি।
আলহামদুলিল্লাহ, আপনাদের মতো এত সচেতন মানুষগুলো সমাজে আছে বলেই সমাজ সামনের দিকে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জন্য বিশেষ দোয়া থাকবে। আর শেষ কথা হচ্ছে যে মনে রাখতে হবে আমাদেরকে পৃথিবীতে কোনো ভাষাই স্বসমৃদ্ধশীল নয়, অর্থাৎ নিজের ব্যাকরণ ধারা সমৃদ্ধশীল নয়। প্রতিটি ভাষাই এদিক সেদিক থেকে অন্যান্য ভাষা সংস্কৃতি থেকে টেনে এনে তারপরে ভাষাগুলো কিন্তু সাজানো হয়। তার পরবর্তীতে এটা অপভ্রংশ আকারে অনেক কিছু পরিবর্তন পরিবর্ধন হয়ে যায়। পৃথিবীতে আমরা যে জিনিসটা দেখি সেটি হচ্ছে একমাত্র আরবি ভাষাই হচ্ছে, আমি এটা বলি না সমৃদ্ধ, কিন্তু তাদের ব্যাকরণ হচ্ছে সবচেয়ে সমৃদ্ধশীল ব্যাকরণ। বাংলা ভাষায় আপনি দেখবেন যে সেখানে আশি থেকে নব্বই শতাংশই আমি বলবো, আমার যদি অজ্ঞতাবশত বলি আর জেনে বলি যেটি বলি, যে বিদেশি ভাষা থেকে এসছে, কারণ বিভিন্ন বিদেশি ভাষাভাষী মানুষ দ্বারা আমরা বিভিন্ন সময় অনুপ্রবেশ অনুপ্রবেশ ঘটেছে এই সংস্কৃতিগুলো। তো আজকে আমাকে আমন্ত্রণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার যারা অতিথি ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আগামীতে সুযোগ পেলে আপনাদের সাথে আবারও যোগ দেব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার কথাবার্তায় কোনো ভুল হলে, ভুল বাক্য চয়ন বা শব্দ প্রয়োগ করলে সেটি আমি ক্ষমা সুন্দর দেখার জন্য অনুরোধ করছি সবাইকে। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম।